আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে পবিত্র শুক্রবার, এই মুহূর্তে আপডেট তৈরির সময় দুপুর দুইটা বাজিতেছে। এই মুহূর্তে আমরা কিন্তু চারটি সাইট থেকে দেখে নিয়েছি এবং আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। চারটি সাইট থেকে কিন্তু এই ঘূর্ণিঝড়ের গতিপথ লক্ষ্য করা যাচ্ছে দুই বাংলা। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ভাসতে চলেছে দুই বাংলা। দু হাজার চব্বিশ সালের বিধ্বংসী শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল আগামীকাল পঁচিশে মে থেকেই প্রভাব শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা দুই বাংলার উপকূলে। এটি ছাব্বিশে মে আঘাত হানার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এর গতিপথ যে কোনো মুহূর্তে কিছুটা পরিবর্তন হতে পারে। তো সরাসরি এই মুহূর্তের লাইভ ট্র্যাকিংয়ে যা লক্ষ্য করা যাচ্ছে তাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রতি মুহূর্তেই বা প্রতি ঘন্টায় এর উপর নজর রেখেছি। আমরা প্রতি দুই এক ঘন্টা পর পর এর উপর নজর রেখে আপডেট কিছুটা পরিবর্তন হলে ফের আপডেট দিচ্ছি। তবে দুই বাংলার উপকূলে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে, ক্রমশ কিন্তু মধ্যাঞ্চলের দিকেও ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো এর বিশ্লেষণ করে এর গতিবেগ বাতাসের ঝাপটা লক্ষ্য করলে বোঝা যাচ্ছে কিছুটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে উত্তরাঞ্চল পর্যন্ত, যদি না দিক পরিবর্তন হয়। তো এই মুহূর্তের লাইভ ট্র্যাকিংয়ে যা লক্ষ্য করা যাচ্ছে তা থেকে কিন্তু যথেষ্ট ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। পরবর্তী সময়ে আরও শক্তিশালী কিংবা কিছুটা দুর্বলও হতে পারে। তো এবার এক নজরে সরাসরি স্যাটেলাইট থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সরাসরি স্যাটেলাইট থেকে বিশাল মেঘের বিস্তার লক্ষ্য করা যাচ্ছে। এই ঘূর্ণিঝড় কিন্তু সমস্ত দুই বাংলার উপর দিয়ে চলে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা কিন্তু মার্কে লক্ষ্য করতে পারছেন, শুধু রংপুর বিভাগের পঞ্চগড়ের কিছু অঞ্চল বাদে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।